নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী ৯-এর ২২ থেকে ২৪ পর্যন্ত প্রশ্নের সমাধান নিয়ে। ২২ নং প্রশ্নে বলছে এবিসি ত্রিভুজের এ কোণ এক সমকোণ, ডি ও ই যথাক্রমে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু হলে প্রমাণ করো ডি স্কোয়ার সমান C square plus BD square. আসি আমরা ২২ নম্বর প্রশ্নে। দেখো, বিশেষ নির্বাচন। মনে করি ত্রিভুজ এবিসি এর এ কোণ সমান এক সমকোণ আর ডি আর ই যথাক্রমে এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে ডি স্কোয়ার সমান সি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার। প্রমাণ, ধাপ যথার্থতা। ধাপ ১, দেখো এই এডি সমান বিডি আর এই সমান সি, যেহেতু কি ডি আর ই যথাক্রমে এবি এবং এসি এর মধ্যবিন্দু। এখন ত্রিভুজ এডিই এ এ কোণ সমান কি এক সমকোণ, তাহলে ডি স্কোয়ার সমান কি A square plus AD square, পিথাগোরাসের সূত্র অনুযায়ী। এখন এই মানে কি, এই সমান হচ্ছে সি, এই সমান কি সি, এ দেখো এই সমান সি, এর পরিবর্তে সি বসালাম। আর এডি মানে কি, এডি মানে বিডি, তাহলে C square plus BD square, তাহলে সুতরাং ডি স্কোয়ার সমান C square plus BD square প্রমাণিত। এরপরে ২৩ নম্বরে কি বলছে দেখো, ত্রিভুজ এবিসি এর বিসি এর উপর লম্ব এডি এবং এবি গ্রেটার দেন এসি, প্রমাণ করতে হবে AB square minus AC square সমান BD square minus CD square. আসি আমরা প্রমাণে। দেখো ২৩ নং এ মনে করি ত্রিভুজ এবিসি এ বিসি এর উপর লম্ব হচ্ছে এডি, এই বিসি বাহুর উপর এডি লম্ব, আর এবি গ্রেটার দেন কি এসি, এবি বাহু এসির চাইতে বড়, প্রমাণ করতে হবে AB square minus AC square সমান BD square minus CD square. প্রমাণ, ধাপ ১, ত্রিভুজ এবিসি এ, ত্রিভুজ এবিসি এ কি এডি লম্ব কি বিসি, তাহলে এই এবিডি আর এসিডি উভয়ই কি সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজ এবিডি এ অতিভুজ কিটা এবি, তাহলে এবি স্কোয়ার সমান AD square plus BD square, ১ নম্বর সমীকরণ। এরপরে দেখো আবার সমকোণী ত্রিভুজ এসিডি অতিভুজ কিটা এসি, আবার সমকোণী এসিডি অতিভুজ এসি, তাহলে এসি স্কোয়ার সমান কি AD square plus CD square, AC square সমান AD square plus CD square, এটা ২ নম্বর সমীকরণ। এখন ১ আর ২ আমরা কি করব, বিয়োগ করব, ১ বিয়োগ ২ করে পাই, তাহলে AB square minus AC square সমান AD square plus BD square, AD square plus BD square minus minus দিয়ে গুণ করলে সবাই মাইনাস হয়ে যায়, তাহলে minus CD square minus CD square, এই এডি স্কোয়ার আর এডি স্কোয়ার কেটে গেল, তাহলে সুতরাং AB square minus AC square সমান BD square minus CD square প্রমাণিত। এরপরে আসি আমরা ২৪ নম্বর অঙ্কে।
দেখো 24 নম্বর অঙ্কে কী বলছে, ত্রিভুজ এবিসি এর বিসি এর উপর এডি লম্ব, ত্রিভুজ এবিসি এর বিসি এর উপর এডি লম্ব এবং এডি এর উপর পি যে কোনো বিন্দু ও এবি গ্রেটার দেন এসি, প্রমাণ করো যে PB square minus PC square সমান AB square minus AC square. দেখো বিশেষ নির্বাচন, মনে করি ত্রিভুজ এবিসি এ বিসি বাহুর উপর এডি লম্ব এবং এডি এর উপর পি যে কোনো বিন্দু, এই পি হচ্ছে এডি এর উপর যে কোনো বিন্দু, আবার AB greater than AC, PB আর পিসি যোগ করে নেওয়া হলো, প্রমাণ করতে হবে PB square minus PC square সমান AB square minus AC square. প্রমাণে আসি, দেখো ত্রিভুজ এক, ত্রিভুজ এবিসি এ এডি লম্বকে বিসি, সুতরাং এবিডি, এসিডি, পিবিডি এবং পিসিডি প্রত্যেককেই সমকোণী ত্রিভুজ, প্রত্যেকেই কি সমকোণী ত্রিভুজ। এখন দেখো এবিডি সমকোণী ত্রিভুজে এডিবি কোণ সমান কত, এক সমকোণ, তাহলে এবি স্কোয়ার সমান কি AD square plus BD square. ACD সমকোণী ত্রিভুজে এডিসি কি এক সমকোণ, এডিসি এক সমকোণ, তাহলে এসি স্কোয়ার সমান দেখো এসি স্কোয়ার সমান AD square plus CD square, AC square সমান AD square plus CD square, এটা 2 নম্বর সমীকরণ। এখন 1 আর 2 বিয়োগ করলাম, তাহলে AB square minus AC square, AB square minus AC square সমান AD square plus BD square minus AD square minus CD square, AD square AD square কেটে গেল, BD square minus CD square, এটা 3 নম্বর সমীকরণ দিলাম। এখন দেখো ত্রিভুজ পিবিডিএ, এই যে পিবি স্কোয়ার সমান কি, পিবি স্কোয়ার সমান দেখো BD square plus PD square, তাহলে ত্রিভুজ পিবিডিএ এক সমকোণ, পিবি স্কোয়ার সমান BD square plus PD square, এটা 4 নম্বর সমীকরণ। এবার ত্রিভুজ পিসিডি নেবো, পিসিডি দেখো পিসি স্কোয়ার সমান কি, পিসি স্কোয়ার সমান CD square plus PD square, তাহলে পিসিডিএ পিডিসি সমান এক সমকোণ, পিসি স্কোয়ার সমান CD square plus PD square, এটা 5 নম্বর সমীকরণ। 4 আর 5 বিয়োগ করবো, তাহলে PB square minus PC square সমান BD square plus PD square বিয়োগ সিডি স্কোয়ার বিয়োগ PD square, PD square PD square কেটে গেল, তাহলে BD square minus CD square. দেখো এখানে 6 নম্বরে আর 3 নম্বরে, 3 আর 6 থেকে আমরা পাই দেখো দুজনের ডান পক্ষ সমান, তাহলে PB square minus PC square সমান AB square minus AC square প্রমাণিত। আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।